টাকার বিনিময়ে পদ পাওয়া যায় তৃণমূল কংগ্রেসের, এমনই মন্তব্য করলেন শীতলকুচির দুই নেতা। ক্ষেতমজুরের সভাপতি শাহের আলী মিয়ার অভিযোগ, টাকার বিনিময়ে আব্দুল সোবহান মিয়া পঞ্চায়েত সমিতির টিকিট ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পেয়েছে। প্রসঙ্গত জানা যায়, শীতলকুচি ব্লক কিষাণ ক্ষেত মজদুরের সভাপতি সাহেব আলী মিয়া সাংবাদিক সম্মেলন করে আটটি অঞ্চলের চেয়ারম্যান ও অঞ্চল সভাপতি ঘোষণা করেন। তারপর থেকে রাজনীতির নানান দরজা শুরু হয় শীতলকুচিতে। ঘোষণার কিছুক্ষণ পরেই পদ থেকে ইস্তফা দিলেন গোলেন নৌহাটি গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত ক্ষেতমজুরের চেয়ারম্যান নূর জামাল মিয়া। তার দাবি, তাকে যে পদ দেওয়া হয়েছে সেই পদে তিনি সন্তুষ্ট নন। তাকে সভাপতি করার কথা ছিল, ঘোষণার পরে তিনি দেখেন চেয়ারম্যান করা হয়েছে, সেই জন্য পদ থেকে ইস্তফা দিলেন।
এবং যে দায়িত্বটা আমি মানে পাওয়ার কথা সে দায়িত্বটা আমি পাই নাই, সেই জন্য আমি এই দায়িত্ব থেকে আমি ইস্তফা দিচ্ছি।
কোন দায়িত্ব আছে আপনাকে দেওয়ার কথা ছিল?
আমাকে দিতে চাইছিল সেটা কিষাণ ক্ষেত মজুরের অঞ্চল সভাপতি।
ইস্তফা দেওয়ার পরে কটাক্ষ করতে ছাড়েনি গোলেন নৌহাটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন কিষাণ ক্ষেত মজদুরের সভাপতি আব্দুল ছোবাহান মিয়া।
উনি মনে হয় দলের কোনো গাইডলাইন জানে না, এজন্য আমার ওনার উপর একটা কেমন কেমন মনে হচ্ছে, উনি মনে হয় একটা দালাল জাতীয় লোক। উনি নিজের বাজারটা বাড়ার জন্য, নিজের ফিকার বাড়ার জন্য উনি অঞ্চল সভাপতি চেয়ারম্যান করতেছে।
তবে সেই প্রসঙ্গে ক্ষেত মজদুরের শীতলকুচি ব্লক সভাপতি শাহির আলী মিয়া জানান,
জামাল ইস্তফা গ্রহণ করলেন, বিষয়টা নিয়ে কি বলবেন?
নজমাল মিয়া এখনও পর্যন্ত ইস্তফাপত্র আমাকে দেয় নাই। আমি ভাববো সোবান মিয়ার জানা আছে, টাকা দিলে প্রার্থী হওয়া যায় আর টাকা দিলে কর্মাধ্যক্ষ হওয়া যায়, এইটা ওর জানা আছে। তাই টাকার প্রসঙ্গটা ও ছাড়া আর কেউ শীতলকুচি ব্লকে বলে না।
শাহির আলী মিয়া জানান, সোবাহান আলী মিয়া পঞ্চায়েত সমিতির টিকিট টাকা দিয়ে পেয়েছে এবং কর্মদক্ষ তিনি টাকা দিয়েই পেয়েছে। শীতলকুচি ব্লকের উনি ভালো জানেন তৃণমূল কংগ্রেস টাকা দিয়ে পদ কিভাবে পাওয়া যায়, সেই জন্য বারবার টাকার কথা তিনি উল্লেখ করেন। তবে শীতলকুচি বিধানসভার বিধায়ক বরুণ চন্দ্র বর্মন তিনি জানান, তৃণমূলের সংস্কৃতি এই রকমই, টাকা দিয়ে কিষাণ ক্ষেত মজদুরের পথ পাওয়া যায়। তৃণমূল দলটা টাকার বিনিময়ে চলে, টাকা দিলে সবকিছু সম্ভব, টাকা দিলে চাকরি পাওয়া যায়, টাকা দিলে ট্রান্সফার পাওয়া যায়, সবগুলিতে টাকা কাটমানি লুট তোলাবাজি হয়ে যাচ্ছে। সেই জন্য কেউ একবার দল ঘোষণা করবে, কেউ একবার বিরোধিতা করবে, এটাই তৃণমূলের সংস্কৃতি।
আমি এই দায়িত্বটা গ্রহণ করব না এবং যে দায়িত্বটা আমি মানে পাওয়ার কথা সে দায়িত্বটা আমি পাই নাই, সেই জন্য আমি এই দায়িত্ব থেকে আমি ইস্তফা দিচ্ছি।
উনি নিজের বাজারটা বাড়ার জন্য, নিজের ফিকার বাড়ার জন্য উনি অঞ্চল সভাপতি চেয়ারম্যান করতেছে। কিছুক্ষণ আগে যে আমি জানতে পারলাম, খুলনাহাটি অঞ্চলের যে চেয়ারম্যান নুরজামাল মিয়া, উনি নাকি দাবিদার ছিল অঞ্চল সভাপতি কিষাণ সেলের, কিন্তু ওটা না দিয়ে চেয়ারম্যান করার কারণ উনি পয়সা ছাড়া তো অঞ্চল সভাপতি করে না, সাইড মিয়া নিশ্চয় তার নেনদান করছে, তার জন্য জিয়ারুল মিয়াকে অঞ্চল সভাপতি বানাইছে। এটা আমার দুঃখের বিষয়।
নজমাল মিয়া এখনও পর্যন্ত ইস্তফাপত্র আমাকে দেয় নাই। আমি ভাবব সোবান মিয়ার জানা আছে, টাকা দিলে প্রার্থী হওয়া যায় আর টাকা দিলে কর্মাধ্যক্ষ হওয়া যায়, এইটা ওর জানা আছে। তাই টাকার প্রসঙ্গটা ও ছাড়া আর কেউ শীতলকুচি ব্লকে বলে না। আমার
তৃণমূলের এই যে ক্ষেত মজুরের ঘোষণা নাম, আজকে টাকা দিলেই তো অনেক পদ পাওয়া যায়। আর তৃণমূলে অনেক পদ আছে, হ্যাঁ, অনেক ডেজিগনেশন আছে, অনেক শাখা আছে, আর পয়সার বিনিময়ে হবে, এটা তো স্বাভাবিক। তৃণমূলের কাছে এটা অস্বাভাবিক কিছু না তো। আর এটা সম্পূর্ণ তৃণমূলের ম্যাটার আছে। এই তৃণমূল দলটা টাকার বিনিময়ে চলে। টাকা দিলে সব কিছুই সম্ভব। টাকা দিলে চাকরি পাওয়া যায়, টাকা দিলে ট্রান্সফার পাওয়া যায়, প্রাইমারি টিচাররা ট্রান্সফার পাবেন টাকার বিনিময়ে। সবই তো টাকা, লুট, কাটমানি তোলা, এর সময় হয়ে যাচ্ছে। তার জন্যে কেউ একবার দল ঘোষণা করবে, আরেকজন কেউ বিরোধিতা করবে, এটাই তৃণমূলের নীতি। আর এইটাই তো সমস্ত পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করছে। কে এদের শাখা সংগঠন, কে মূল সংগঠন, এই সবই যেন ওকে হ্যাপাজাকা হয়ে যাচ্ছে মানুষ, হ্যাপাজার্ড। এটা হ্যাপাজার্ড থাকবেই, পার্টির কোনো গঠনতন্ত্র নেই। আসলে একটা ব্যক্তির দল তো, এটা কোনো এখানে গঠনতন্ত্র বলে কিছু নেই।